এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ান অবজারভেটরি তথ্য, আমাদের পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা ইসরায়েলের। নির্যাতন ও হত্যায় জড়িতদের কোনো ক্ষমা নেই বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা। লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। স্বৈরশাসক আসাদের পতন রাশিয়াকে কি বার্তা দিচ্ছে? সিরিয়ার বিষয়ে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা চায় যুক্তরাষ্ট্র। সিরিয়ায় বাশারের পতন ইসরায়েলের বেপরোয়া হামলা সংঘাত নতুন মোড় নিতে পারে। bangladesh সীমান্তে মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি আরাকান আর্মির গ্রেপ্তার কুখ্যাত সেনা কর্মকর্তা। আসাদের পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা ইসরায়েলের। সিরিয়ায় সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বাশার আল আসাদের পতনের পর এখন পর্যন্ত তারা সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights এ তথ্য দিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়। সিরিয়ান অবজারভেটরি জানিয়েছে, ইসরায়েল সর্বশেষ লাতাকিয়া ও তারতাসের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তারতাসের অস্ত্রের একাধিক গুদামে হামলা হয়েছে। এর মধ্যে উৎক্ষেপণের জন্য রাখা ক্ষেপণাস্ত্র ছিল, হামলায় বিস্ফোরণ ঘটে। এছাড়া তারতাসের আকাশ প্রতিরক্ষা স্থাপনা ও রাডার ব্যবস্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার অন্যত্র হামলা চালানো হয়েছে। এর মধ্যে রয়েছে লাতাকিয়ার রাডার স্থাপনা, দেইর আজরের সেনা ক্যাম্প ও সামরিক বিমানবন্দর। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মাত্র ১২ দিনের ঝটিকা আক্রমণে গত রবিবার সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়। তিনি সিরিয়া থেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন। বাশার আল আসাদের পতনের পরপর সিরিয়ায় হামলা জোরদার করেছে ইসরায়েল। নির্যাতন ও হত্যায় জড়িতদের কোনো ক্ষমা নেই বললেন সিরিয়ার বিদ্রোহী নেতা। সিরিয়ার স্বৈরাচার বাশার আল আসাদ সরকারের সময় কারাবন্দীদের নির্যাতন ও হত্যায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করা ও তাদের ক্ষমা না করার হুঁশিয়ারি দিয়েছেন আবু মোহাম্মদ আল জুলানি। এদিকে ক্ষমতাচ্যুত সরকারের যেসব কর্মকর্তা বিদেশে পালিয়েছেন তাদের ফেরত পাঠাতে সংশ্লিষ্ট দেশগুলোকে অনুরোধ জানানো হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট আসাদকে হটাতে নেতৃত্ব দেয়া এ বিদ্রোহী নেতা। হায়াত তাহরির আল শাম নেতা আহমেদ আল শারা গতকাল বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে এসব কথা জানান। আসাদ সরকারের সময় বন্দি নির্যাতনে জড়িতদের ক্ষমা করার প্রশ্নই আসে না উল্লেখ করে বিবৃতিতে আল শারা বলেন, আমরা সিরিয়ায় তাদের খুঁজে বের করব, যারা বিদেশে পালিয়েছেন তাদের ফেরত পাঠাতে দেশগুলোর কাছে আমরা অনুরোধ জানাবো যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়।
লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অধীনে লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। সেখানে লেবাননের সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। গতকাল বুধবার ইউএস সেন্ট্রাল কমান্ড এ তথ্য জানিয়েছে। সেন্টকম এক বিবৃতিতে বলেছে, সেন্টকমের নেতা জেনারেল এরিক কুরিলা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আলখিয়াম শহর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং সেখানে লেবাননের সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রতিস্থাপনের সময় বাস্তবায়ন ও পর্যবেক্ষণ সদর দপ্তরে উপস্থিত ছিলেন। কুরিলার উদ্ধৃতি দিয়ে সেন্টকমের বিবৃতিতে বলা হয়েছে, শত্রুতার স্থায়ী অবসান নিশ্চিতে এটি প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্বৈরশাসক আসাদের পতন রাশিয়াকে কি বার্তা দিচ্ছে? দীর্ঘ ১৩ বছরের ধ্বংসযজ্ঞের পর অবশেষে সিরিয়া গৃহযুদ্ধের একটা পরিণতি দেখলেন বিশ্ববাসী। দেশটির নিষ্ঠুর স্বৈরশাসক বাশার আল আসাদ বিদ্রোহীদের ঝড়ো আক্রমণের মুখে ক্ষমতা ছেড়ে দামেস্ক থেকে মস্কোর উদ্দেশ্যে পালিয়েছেন। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় গত রোববার বলেছে, সিরিয়ায় আরব প্রজাতন্ত্রের সশস্ত্র লড়াইয়ে যুক্ত বিভিন্ন পক্ষের উল্লেখযোগ্য অংশের সঙ্গে আলোচনার পর বাশার আল আসাদ দেশটির প্রেসিডেন্ট পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সেই সঙ্গে তিনি দেশ ছেড়েছেন এবং সরকারকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে বলেছেন। মন্ত্রণালয় আরও বলেছে, ওই সমঝোতায় কোনো ভূমিকা না রাখলেও সিরিয়ার বিরোধী সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে রাশিয়া। রাশিয়ার বিরোধী পক্ষ বলতে প্রেসিডেন্ট বাশারকে হটিয়ে সিরিয়ায় রাষ্ট্র ক্ষমতা নিয়ন্ত্রণে নেওয়া ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠীকে বুঝিয়েছে। সিরীয় বিরোধীদের সঙ্গে যোগাযোগ রাখা রাশিয়ার অবস্থানের এক বড় বাঁক বদল হিসেবে দেখা হচ্ছে। কেননা গেল সপ্তাহেই রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আল জাজিরাকে দেওয়া একটি সাক্ষাৎকারে কর্কশ ভাষায় ওই গোষ্ঠীকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেন। প্রেসিডেন্ট আসাদের বিরুদ্ধে শুরু হওয়া গণবিক্ষোভে ব্যাপক দমনাভিযান চালানোর জের ধরে সিরিয়ায় ২০১১ সালে শুরু হয় গৃহযুদ্ধ। সিরিয়ার বিষয়ে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা চায় যুক্তরাষ্ট্র। সিরিয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজকে ফোনে একথা বলেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। তাদের মধ্যে ফোনালাপ হয়েছে। ফোনালাপের পর গতকাল বুধবার মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন এই সংক্রান্ত তথ্য জানিয়েছে। পেন্টাগন বিবৃতিতে বলা হয়, ইসরায়েল কাটজকে লয়েড অস্টিন বলেছেন, সিরিয়ায় যা ঘটেছে সে বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে নিবিড় যোগাযোগ থাকাটা জরুরি। এ নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে নিবিড় আলাপ আলোচনা হওয়াটা গুরুত্বপূর্ণ। ইসরায়েল কাটজকে লয়েড অস্টিন আরও বলেছেন, সিরিয়ায় যা ঘটেছে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ওয়াশিংটন। সিরিয়ায় একটি শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক পরিবর্তনকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। সিরিয়ার ভূখণ্ডে জঙ্গি সংগঠন আইএস যাতে আবার নিরাপদ আশ্রয়স্থল প্রতিষ্ঠা করতে না পারে সেজন্য যুক্তরাষ্ট্র তৎপরতা অব্যাহত রাখবে বলে উল্লেখ করেছেন লয়েড অস্টিন।
বিদ্রোহীদের মাত্র 12 দিনের ঝটিকা আক্রমণে গত রোববার সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়। তিনি সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় হামলা জোরদার করে ইসরায়েল। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, বাশার আল আসাদের পতনের পর এখন পর্যন্ত সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের বেপরোয়া হামলা সংঘাত নতুন মোড় নিতে পারে। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় স্থিতিশীলতা ফেরার যে সুযোগ তৈরি হয়েছিল, ইসরায়েলের একের পর এক বেপরোয়া বিমান হামলায় তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে অন্যতম বড় এই হামলা নতুন করে অস্থিতিশীলতা তৈরি করেছে সিরিয়ায়। সর্বাত্মক হামলার পাশাপাশি ইসরায়েলের সেনারা দেশটির ভূখণ্ডে ঢুকে পড়েছেন। সিরিয়ার দক্ষিণাঞ্চলে তারা নিয়ন্ত্রিত অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সিরিয়ার সংঘাত নতুন দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মাত্র 12 দিনের ঝটিকা আক্রমণে গত রোববার স্বৈরাচার বাশার আল আসাদ সিরিয়া ছেড়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। এরপর থেকে দেশটিতে হামলা জোরদার করে ইসরায়েল। সর্বশেষ 47 ঘণ্টায় দেশটির রাজধানী দামেস্ক ছাড়াও হোমস, তারতাস, পালমিরা, লাতাকিয়া, দেইর আজরের মতো শহরে অন্তত 480টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলার লক্ষ্য ছিল দেশটির যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, সামরিক যান ধ্বংস করা। বাংলাদেশ সীমান্তে মংডু শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি আরাকান আর্মির গ্রেপ্তার কুখ্যাত সেনা কর্মকর্তা। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের গুরুত্বপূর্ণ শহর মংডু পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে দেশটির জাতিগত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর মধ্য দিয়ে দেশটির বিভিন্ন অঞ্চলে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত জান্তা সরকারের উপর চাপ আরও বাড়ল। গতকাল বুধবার মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক খবরে দাবি করা হয়, মংডু দখল করা সর্বশেষ ঘাঁটি থেকে কুখ্যাত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল থুরিন তুন সহ জান্তা বাহিনীর কয়েকশো সদস্যকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মি। গত বছরের নভেম্বরে মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর আক্রমণ চালায় আরাকান আর্মি। এরপর রাজ্যটিতে দুই পক্ষের মধ্যে লড়াই শুরু হয়।